সম্মানিত এলাকাবাসী, সম্মানিত হাজিরিন, আসলে আমাদের ইচ্ছা ছিল আমাদের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি হযরত মাওলানা মুফতি রাফি বিন মুনির সাহেব ঢাকা, তিনি এসে গেছেন, মাদ্রাসা দপ্তরে আছেন। আমাদের ইচ্ছা ছিল আমরা রাফি বিন মুনির সাহেবের বক্তব্য আমরা আগে শুনব, কিন্তু আমাদের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, যাহার বক্তব্য শোনার জন্য আমাদের এলাকার অনেকে আগ্রহী, আমাদের সম্মানিত মেহমান হযরত মাওলানা হাফিজ ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেব ঢাকা, হযরত মঞ্চে উপস্থিত হয়ে গেছেন এবং হযরতের ইচ্ছা অনুসারে আমরা হযরতকে আগে স্টেজে নিয়ে এসেছি। তাই এলাকার ময়মুরব্বিয়ান যুবক ভাইয়েরা, আপনারা যাহারা হযরত ইসমাইল বুখারী কাশিয়ানী দামাত বারাকাতুহুমের বয়ান শোনার জন্য অপেক্ষমান, আপনারা তাড়াতাড়ি মাহফিলে চলে আসুন, এখনই হযরতের বয়ান শুরু হয়ে যাবে।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে একটি সঙ্গীত পরিবেশন করবেন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ইসমাইল আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে 53-তে পা দিলাম, নেতারা সব সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স বেড়ে 53-তে পা দিলাম, নেতারা সব সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কাইন্দা মরি, শান্তির কোনো নাহি লেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ বাপের ভিটা, রাখতেছে আর শুরু করে বিদেশিদের পাছাটা। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ বাপের ভিটা, রাখতেছে আর শুরু করে বিদেশিদের পাছাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কোন বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কোন বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। আর কত কাল এমনি করে মোদের জীবন করব শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্যারে হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মহামূল্যবান নসিহত পেশ করবেন আমাদের মাহফিলের সম্মানিত মেহমান।